আমার মেয়ে চাকরি করতো একতায় ছয় হাজার টাকা বেতনে। তো সে আমার ভাই বানাইছে, আর এক মাস আগে তো ভাই বানাইছে। ভাই বানায় আবার আমার করতেছে, ভাই তোমার মেয়ে এটার জন্য কথা ছয় হাজার টাকা বেতন, তা আমার মধ্যে বারো হাজার টাকা বেতন ধরাইয়া আমি তোমার মেয়ের চাকরি লইয়ে দেন। হ্যাঁ, আমার ভাই বানাইছে, আমার বাসাত গেছে ভাই, পরে নিয়ে আসছে, ওই স্যারেরা ঘুরাই দিছে, আমি ওই লগে আসছি, স্যারেরা ঘুরাই দিছে। পরে আমি কিছু ভাই চাকরি হইতো না, ছোট মানুষ, স্যারেরা একটা ছোট চাকরি হবে না, বাদে নিয়ে আসছি। পরের দিন আবার হ্যাঁ এদিনই আবার বিকালে গেছে আমাদের বাসায়, গিয়ে কয়, ভাই বড় স্যারের লোক আলাপ করছি, তুমি এই মেয়ের কালকে সকালে ফাটাই দিও, হ্যাঁ আমি তোমার ভাই, তুমি চিন্তা করো না, তোমার মেয়ের চাকরিটা ভাই আমি লয়ে যাম, তুমি গরিব মানুষ আইসো ব্যস্ত লাগাইয়া এই আর কি কইয়া বাদে আমার মেয়েটারে আবার পরের দিন হ্যাঁ ফোন দিচ্ছে যে ভাই চালাই ভাড়াই দেয় মেয়েটারে, ছয়টার দিকে ফোন দিছে, চালাই ভাড়াই দেয়। বাদে মেয়েটা কইতেছে আমি যাই আবার তুমি পরে ঘুমো, আমি ঘুমো হয়ে গেলাম। পরে আমি ফার্স্ট আইছি, আবার পরে মেয়ের মেলা কোন বই দশটা পর্যন্ত বই রয়েছি, বই থাকলে স্যারেরা কইতেছে না এই মেয়ে নিয়ে যেত না। আর হ্যাঁ খালি কইতেছে ভাই বড় স্যারের লোক আলাপ করছি, ভিতরে স্যার স্যার আসতেছে, হ্যাঁ তো ভাই তুমি যাও গা, তোমার মেয়েটারে আমি আমার মেয়ে কইয়া আমার মেয়ে মনে হলাম, হ্যাঁ তো তোমার মেয়ে তো আমার মেয়ে, তুমি যাও গা ভাই, আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি যাও গা, আমি তোমার মেয়ের চাকরি লইয়ে দেয়া, আমি তোমার বাসা দেয়া, এই আর কি কই আমার ভাড়াই গেছে।
পরে
পরে আমি গেছি গা, পরে আমি যাওয়ার পরে ভাই আমার যে এই ঘটনাটা করছে, নিরা নারী নির্যাতন করছে, নির্যাতন করছে আর কি ভূতের ঘরে।
কি ঘটনা?
আমি কই মেয়ের দেরি হইতাছে তো দেখে লয়ে গিয়ে আর সারি টারি লাগতো না, যেটা তোমার তো সেটাই করবো না আর কি আমার না ওর বাড়ির দূরে।
বাসা বাড়ি কি একসাথে দুজনের? আচ্ছা, পরে
পরে আমি আসতেছি, পরে আর বেশি অর্ধেক রাস্তা আমি আসছি, আবার পরে মেয়ে কান্দা কান্দা আর কি আসতেছে বাসার দিকে, পরে আমার দৌড়া কান্দা শুরু করছে। পরে আমি তার ডানাটা দৌড়া আগে গেছি, গাড়ি আর তার বুতার সামনে হয় নাই, হ্যাঁ না হয় আবার তারে ফোন দিছি, ফোন রিসিভ করছে। আর উনি ওই মানুষ দূর হয়ে গেলে যেরকম শব্দ না ফোনের মধ্যে এরকম শব্দ হইতাছে আর কোথায় ভাই তুমি চিন্তা করো না আমি আইতাছি আইতাছি, হ্যাঁ তুমি যাও আমি আইতাছি।
এখন এটা কি ধরনের বিচার চান?
হ্যাঁ বাদা হ্যাঁ আমি বিচার চাই, সুস্থ বিচার চাই।
কি বিচার চান?
আমি মনে করেন যে আমি টাকা পয়সা চাই না, আমি গরিব মানুষ, মানে ওর বিচার যেটুকু আপনারা করে দেন, আমি যাতে এই আর কি আমার মানে বিচার পরিমাণ বিচার করে দিয়ে।
বৃষ্টি নামের একজন ভিকটিম, তাকে নিরাপত্তা কর্মী, ডাচ বাংলা ব্যাংকের নিরাপত্তা কর্মী, সে তাকে একটা চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে ওই বুথে বসে রাখে। এরপর তার বাবা মা আসলে তাদেরকে বলে যে তালা স্পিনিং মিলছে, তাকে বারো হাজার টাকার বেতনে একটা চাকরি দিবে, তাদেরকে চলে যেতে বলে। সেই ক্ষেত্রে ভিকটিমের বাবা মা চলে গেলে সে বুথের ভিতরে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে তার বাবা আজিজুল হক সন্ধ্যার দিকে থানায় আসলে এই বিষয়ে একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় রেখে একটি মামলা রুজু করা হয়েছে। উক্ত আসামি পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তারের জন্য জোর চেষ্টা অব্যাহত আছে।